শনিবার উত্তর কলকাতার তিনটি বড় পুজোর উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ব্যাখ্যা দিলেন যে তিনি পুজোর উদ্বোধন করেননি, করেছেন পুজো মণ্ডপের উদ্বোধন। ব্যাস, বিরোধী দলনেতা শুভেন্দুকে আটকানো যায়নি। বিরোধী দলনেতা শনিবার সাংবাদিকদের সামনে অভিযোগ করেন, পিতৃপক্ষে পুজো উদ্বোধন করে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মের রীতি ভেঙেছেন। অন্যদিকে কাল বিলম্ব না করে মমতার হয়ে দ্রুত ব্যাট হাতে ময়দানে নেমে কুণাল ঘোষ চার দফা যুক্তি তুলে ধরেন। এদিন তিনি বলেন, মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে আদৌ কোনো পুজো উদ্বোধন করছেন না, উনি একাধিক মণ্ডপে যাচ্ছেন, সেখানে উৎসবের সূচনা করছেন। মুখ্যমন্ত্রীকে এবছর 3000-এরও বেশি পুজো উদ্বোধন করতে হচ্ছে। এটা যে কোনো উদ্বোধক তথা রাজনৈতিক ব্যক্তিত্বের সর্বকালীন রেকর্ড। এর মধ্যে কলকাতার কিছু পুজোতে সশরীরে পৌঁছে প্রদীপ জ্বালিয়ে মণ্ডপের উদ্বোধন করেছেন তিনি। একাধিক পঞ্জিকাতে অনেক আগেই পুজো শুরুর কথা রয়েছে। পুরুলিয়ার গড়পঞ্চকোট রাজপরিবারে 16 দিন আগেই পুজো শুরু হয়ে গিয়েছে, চলবে দশমী পর্যন্ত। মহালয়ার দিন ভোরবেলায় স্বর্গীয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানের সম্প্রচার পিতৃপক্ষেই করা হয়। এইসব নিয়ে চলছে তত্ত্ব ও তথ্যের বাগবিতণ্ডা। আর রসিক বাঙালি তা শুনে এই দুর্গাপুজোর আমেজে অট্টহাসিতে মেতে উঠেছেন। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।